প্লিজ আমার সামনে পুলিশ।
একটু কাইন্ডলি কি শুনলেন, কি শুনলেন এই ভদ্র মহিলার কাছ থেকে কি শুনলেন একটু কাইন্ডলি বলুন।
শুনলাম যে নাকি মারধর করছে।
কে মারধর করলো, কে ওকে?
ওনার হাজবেন্ড নাকি।
ওনার হাজবেন্ড কেন মারধর করবে?
এটা ঠিক জানি না, এখন ক্যাম্পে গেলে এটা ওই স্যার আছে, স্যার শুনবে বিস্তারিত, ওখানে যাইন আপনারাও।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ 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 আপনাকে, ধন্যবাদ।
তারপর শুনিয়ে। কারণ আমরা আসলাম এই মাত্র।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, মুসলমানদের বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহার ছুটিতে তিস্তা ব্যারাজ বেশ সরগরম হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা কেমন ভিড় করেছে। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনি?
ডালিয়া ব্রিজ থেকে।
ডালিয়া, কোথা থেকে এসেছেন আপনি? এই ক্রাউডটা কেন? এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
এই জায়গায় তো
প্লিজ আমার সামনে পুলিশ।
একটু কাইন্ডলি কি শুনলেন, কি শুনলেন এই ভদ্র মহিলার কাছ থেকে কি শুনলেন একটু কাইন্ডলি বলুন।
শুনলাম যে নাকি মারধর করছে।
কে মারধর করলো, কে ওকে?
ওনার হাজবেন্ড নাকি।
ওনার হাজবেন্ড কেন মারধর করবে?
এটা ঠিক জানি না, এখন ক্যাম্পে গেলে এটা ওই স্যার আছে, স্যার শুনবে বিস্তারিত, ওখানে যাইন আপনারাও।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ধন্যবাদ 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 আপনাকে, ধন্যবাদ।
তারপর শুনিয়ে। কারণ আমরা আসলাম এই মাত্র।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, মুসলমানদের বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহার ছুটিতে তিস্তা ব্যারাজ বেশ সরগরম হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা কেমন ভিড় করেছে। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন আপনি?
ডালিয়া ব্রিজ থেকে।
ডালিয়া, কোথা থেকে এসেছেন আপনি? এই ক্রাউডটা কেন? এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে?
এই জায়গায় তো লড়াই হচ্ছে।